রাধারানী আরো বলতে লাগলেন, সখী রে, শৈবচন অমৃত শ্রবণাহি শোনল,
ওই বছর অমৃত শোভনাই শোনাল,
আর শৈবচন অমৃত শ্রবণহি শোনল,
সেই বচে অমৃত শ্রবণ হি শুনালে,
শ্রুতিপথে পরশ নাগে ও আমার, শ্রুতিপথে পরশ নাগে
শ্রুতিপদে পরশনা গে,
আরে শ্রুতিপদে পড়াশোনা গেয়,
ও, শুনেও কানে সাক্ষী দেয় না,
শুনেও কানে সাক্ষী দেয় না।
আমার শুনেও কানে সাক্ষী দেয় না।
আমার শুনেও কানে সাক্ষ্য দেয় না।
আরে এমন মধুর কৃষ্ণ নাম শুনেও কানে সাক্ষী দেয় না,
এমন মধুর কৃষ্ণ নাম শুনেও কানে সাক্ষী দেয় না।
এমন মধুর কৃষ্ণ নাম শুনেও কানে সাক্ষ্য দেয় না।
মনে হয় আর কোনোদিন শুনি নাই গো,
আর কোনদিন শুনি নাই গো
আমি আর কোনোদিন শুনি নাই গো।
আমি আর কোনদিন শুনি নাই গো,
আরে এমন মধুর কৃষ্ণ নাম আর কোনোদিন শুনি নাই গো।
এমন মধুর কৃষ্ণ নাম আর কোনদিন শুনি নাই রে।
বা ভাই,
এমন মধুর কৃষ্ণ নাম আর কোনদিন শুনি নাই গো।
শ্রুতিপথে পরশ না গে।
শ্রুতিপদে পরশনা গে,
পদে পড়াশোনা গেয়,
জয় রাধে। তা দেখেন রাধারানী কত কথা বলছে, এই তো, হ্যাঁ, এইটাই হচ্ছে রসোদ্গার। রাধারানীর বদন থেকে রসের কথা উদ্গার হচ্ছে। রসোদ্গার লীলাটা এত চমৎকার যে শুনলে খালি শুনতে ইচ্ছা করে, যত শুনবেন শুনলেই শুধু শুনতে ইচ্ছা করে। রসোদ্গার, রসের কথা, ভাবের কথা, হ্যাঁ, তা রসের কথা, ভাবের কথা, রসোদ্গার লীলা, রসজ্ঞ ভক্ত আপনারা যারা, তাদের শুনেই যেন প্রাণ শীতল হয়ে যায়। শুনে যতবার শুনবেন ততবার শুনতে ইচ্ছা করে। আমাদের এই লীলাগুলো 5 ঘন্টা বললেও ফুরাবে না, এত চমৎকার। বাজে কথা বলার তো কোনো প্রশ্নই আসে না, যে এত মধুর কথাগুলো থাকতে আমরা কত বাজে কথা বলি। দেখেন এই যে রসোদ্গার লীলার মধ্যে যারা, হ্যাঁ, বিদগ্ধ ভক্ত যারা, রসজ্ঞ ভক্ত যারা, তারা এই রসের লীলাগুলো শ্রবণ করে ধন্য হয়। তাই রাধারানী সখীদের কাছে কি বললেন? সখী কি বলবো, শুনেও আমার কান বলে না আমি শুনেছি। এমন মধুর কৃষ্ণ নাম আর কোনোদিন শুনি নাই মনে হয়, শুনলে বারবারই শুনতে ইচ্ছা করে, তাই না? আপনারাও যতবার শোনেন ততবারই ভালো লাগে। তাই এমনই এক নেশা, যতবার যদি একবার তৈরি হয় কৃষ্ণ নাম শ্রবণের, তাহলে ভক্তরা ছোটাছুটি করেন বৃন্দাবনে এখানে ওখানে। তাই এমনি করে রাধারানী বললেন, সখী আর কি বলবো, হ্যাঁ, আমার শুনেও কানে সাক্ষী দেয় না। কত মধু যামিনী রভসে গো আইন,
কত মধু যামিনী রসে গোয়াইন,
কত মধু যামিনী রবসে গোয়াইন,
হইছ নয়ন দিন গেল,
ওই নয়ন দিন পেল,
ওই নয়ন দিন পেল,
আমার সুখের নিশি এলো আর গেল।
সুখের নিশি এলো আর গেল।
আমার সুখের নিশি এলো আর গেল।
আরে কখন এলো কখন গেল, সুখের নিশি এলো আর গেল,
কখন এলো কখন গেল, সুখের নিশি এলো আর গেল।
কখন এলো কখন গেল,
আমার সুখের নিশি এলো আর গেল।
কখন এলো কখন গেল,
হরি
সুখের নিশি এলো আর গেল,
কখন এলো কখন গেল,
সুখের নিশি এলো আর গেল।
নয়ন দিন পেল।
ওই নয়ন দিন পেল।
কত মধু যামিনী, যামিনী মানে রাত, প্রাণ বল্লভকে নিয়ে কাটিয়ে দিলাম, আমার নিশি এলো আর গেল, কখন এলো কখন গেল বুঝতেই পারলাম না। আবার রাধারানী বললেন, কত বিদগদ জন রসয়নুমান,
কত বিদগজন রসয় অনুমান,
আরে কত বিদগদ জন রসয়নুমান,
কত বিজগত জন রসিয়ানুমান,
অনুভব কাহক না পেখ,
অনুভব কাহক না পেখ।
আরে অনুভব কাহক না পেখ।
হরে অনুভব কহ না পেখ।
এবার বিদ্যাপতি কহে প্রাণ জুড়াই,
বাবা
বিদ্যাপতি কয় প্রাণ জুড়াইতে,
আরে বিদ্যাপতি কহে প্রাণ জুড়াইতে,
হরে বিদ্যাপতি কহে প্রাণ জুড়াইতে,
আরে লাখে না মিলিল এক,
লাখে না মিলিল এক।
আর লাখে না মিলিল এক,
হরে লাখে না মিলিলে এক।
লাখে একজন সেই ভজনশীল বৈষ্ণব ভজনশীল কৃষ্ণ ভক্ত, লাখে একজন মেলা ভার, দুর্লভ নয় সুদুর্লভ। কৃষ্ণ কথা শুনে প্রাণ জোড়াবে এমন ব্যক্তি সুদুর্লভ। তা দেখেন বিদ্যাপতি কহে, এটা বিদ্যাপতির রচিত পদ, বৈষ্ণব কবি গীতকর্তা, যার নাম করলে প্রণাম করতে হয়, হাত জোড় করতে হয়। আমাদের যে রাধা গোবিন্দ লীলা যারা লিপিতে লিখেছেন তারা হলেন বৈষ্ণব কবি, তাদের গণিতায় তাদের নাম উল্লেখ করলে প্রণাম করতে হয়। যারা পূজনীয়, হ্যাঁ ভজনশীল বৈষ্ণব কবিদের নাম নিলে আমরা প্রণাম জানাই যে বিদ্যাপতি কহে প্রাণ জুড়াইতে লাখে না মিলিল এক। এমনি করে রাধারানীর কাছে সখীগণ আরো শুনতে চায় কৃষ্ণের প্রেম রসের কথা, কৃষ্ণ প্রীতির কথা। অমনি রাধারানী বললেন, সখীরা আমরা কি বলবো আর, সখীরা আমি কি বলবো তোদের কাছে আর, সখী রে আমার বধূ সে পরশমণি, সখী বন্ধ বন্ধ বরস মণি, যার গুণে পূর্ণ ভাগবত গীতা, যার লাগি বাউল গণেশের পিতা, আমি পেয়ে তার লেহ, লেহ মানে ভালোবাসা।
আমার বধূ
রাধারানী বলছে আমি পেয়ে তার লেহ, আরে আমারে দেহ হয়েছে সোনা বরণ খানি বধূ।
বলে হরি বাবা,
বধূ বধূ সে পরশ মনি।
আমি গ্রাম্য কুল বালিকা, আবার সহজে পশুপালিকা, পশুপালিকা। হ্যাঁ, আমি আমার গোবিন্দের গুণ কি বা জানি বধূ, বধূ
বধূ সে পরশ মনি,
দেখেন এই যে কত মধুর কথাগুলো। হ্যাঁ, যে বন্ধু আমার পরশমণি, আমি গোবিন্দের গুণ কিবা জানি সখী রে। হ্যাঁ, আমি গোবিন্দের গুণ কিবা জানি, আমি কে তার লেহ আমারে দেহ হয়েছে সোনার বরণখানি। আমার বন্ধু সে পরশ মণি রে, বধূ সে পরশ।
বধূ সে পরশ মনি।
আরে সেই অঙ্গ পরশে এই অঙ্গ আমার,
সেই অঙ্গে পরশে অঙ্গ আমার,
সে অঙ্গ পরশে এই অঙ্গ আমার
সে অঙ্গ পরশে এ অঙ্গ আমার,
সখী রে। হ্যাঁ, প্রাণ সখী আমার, প্রাণ সখী আমার,
সে অঙ্গ পরশে এই অঙ্গ আমার,
সেই অঙ্গে পরশে অঙ্গ আমার।
সোনার বরণ খানি, সোনার বরণ খানি।
আরে সে অঙ্গ পরশে এই অঙ্গ আমার, সোনার বরণ খানি, সোনার বরণ খানি।
বাবা, সেই দিন হতে হলাম সোনা,
খানি সেই দিন হতে হলাম সোনা,
সেই দিন হতে হলাম সোনা,
যেদিন পরশিলাম ওই গেলে সোনা, সেই দিন হতে হলাম সোনা।
যেদিন পরশ করলাম কেলে সোনা, সেই দিন হতে হলাম সোনা।
আমি করলাম গোবিন্দের উপাসনা, সেই দিন হতে হলাম সোনা।
করলাম গোবিন্দের উপাসনা,
রাধে রাধে।
সেই দিন হতে হলাম সোনা,
করলাম গোবিন্দের উপাসনা, সোনার বরণ খানি রে, সোনার বরণ খানি।
সেই দিন হতে হলাম সোনা।
সখীরে, আমি আগে এমন ছিলাম না, সেদিন হতেই সোনা হলাম। যেদিন করলাম গোবিন্দের উপাসনা, সেদিন হতেই আমি হলাম সোনা। হ্যাঁ, বধূ কি করে জানিস? এবার দুবাহু পাশরি কোলেতে আগরি,
বাবা করে দেয়া করি
বাবা করতে আগে
বয়ানে নিরখে শ্যাম,
বয়ানে লীলা খেসা,
আপনি নাগর যাব কলইয়া, লিখায় আপন নাম,
আপনি না করে জপত
লিখাই আপন নাম,
চরণের ধারে ধারে নাম লিখে দেয়।
ধারে ধারে নাম লিখে দেয়,
আলতা পরাবার ছলনা করে ধারে ধারে নাম লিখে দেয়।
আলতা পরাবার ছলনা করে ধারে ধারে নাম লিখে দেয়।
আরে লিখায় আপন নাম,
আপন নাম লিখাই আপন নাম,
সখী আলতা বরাবর ছলনা করে চরণের ধারে নাম লিখে দেয়। পালঙ্কে শয়ন না রাখে কখনো আপন হৃদয় বিনি, পালঙ্কে শয়ন করতে দেয় না, আমায় বধূ হৃদয় মাঝে আসন পেতে দেয়। এমনি করে আরো কি বললেন বৈষ্ণব কবি, জানিয়ে দিল কি, চরণের রেণু অঙ্গে মাখে
দুই অঙ্গে মাখে জুড়ানো জুড়ানো বলে, কথা বলিতে তাই আছে, ছিটিল নয়নে জলে, জলে ভেসে যায় রে, নয়ন জলে ভেসে যায় রে,
জোরানো জোরানো বলে, এ কথা বলিতে দাদি যদুনাথে ছিটিল নয়ন জলে। আরে নয়ন জলে ভেসে যায় রে, জয় রাধা গোবিন্দ বলে, জলে ভেসে যায় রাধা গোবিন্দের গুণ গাইতে গাইতে নয়ন জলে ভেসে যায়।
রাধে গাইতে গাইতে নয়ন জলে ভেসে যায় রে।
এমনি করে এখন গোপালের সেবা হবে। আপনারাও গোপাল সেবার অধিকারী আমার বৈষ্ণব জন মায়েরা সেবা দক্ষিণা দান করবেন। আমার দল থেকে যাবে, আপনারা সবাই ভক্তগণ প্রাতকালীন সেবা আপনারা সেই সঙ্গে ভক্তের চরণ ধুলি গোপাল সেবা দক্ষিণা আপনারা সকলে দান করবেন। এবার হ্যাঁ শুভ যাও, দুইজন যাও। হ্যাঁ এবার এমনি করে কি করলেন, মা নন্দরানী পাঠিয়ে দিলেন রাধাকে আনবার জন্য। যাও রাধাকে নিয়ে এসো, রাধারানীর হাতের পঞ্চব্যঞ্জন রান্না খেলে আমার গোপালের সব অমঙ্গল দূরে যাবে, পরমায়ু বৃদ্ধি পাবে। রাধারানী হলেন পদ্মহস্তা, পদ্মহস্তা নারীর হাতের রন্ধন খেলে পরমায়ু বৃদ্ধি হয়, সব অমঙ্গল দূরে যায়। তাই মা নন্দরানী কুন্দলতাকে পাঠিয়ে দিলেন নন্দালয় থেকে। নন্দালয় থেকে কুন্দলতাকে পাঠিয়ে দিলেন জটিলা ভবনে। জটিলা ভবন থেকে রাধাকে নিয়ে এসো। এবার কুন্দলতা অমনি জটিলার কাছে গিয়ে, ওখানে অনেক কথা, রাধারানী স্নান করতে গেল, স্নান করে ওখানে গাভী দহন হচ্ছিল, স্নান করে এসে কুন্দলতার সঙ্গে যখন নন্দালয়ে আসলেন, অমনি মা নন্দরানী তাড়াতাড়ি এসে রাধাকে কোলে করলেন। আরে বাইরে আসে নন্দরানী অতি ব্যস্ত হইয়া,
বাইরে আসে নন্দরানী অতি ব্যস্ত হইয়া,
রাধারে লইল কোলে কৃষ্ণের ছাড়িয়া,
রাধারে লইল কোলে কৃষ্ণরে সারিয়া,
লইল কোলে কৃষ্ণের ছাড়িয়া।
রাধারে লইল কোলে কৃষ্ণরে সারিয়া,
হ্যাঁ আরে খাও খাও বলি দ্রব্য দেয় শ্রীরাধার,
খাও খাও বলে দ্রব্য দেয় শ্রী রাধার।
রাধা ভাবে কি আবার করলাম বিষম দায়,
রাধা ভাবে কি আবার করলাম ভীষণ দায়ে,
কৃষ্ণের প্রসাদ নহে এই নবনীত।
কৃষ্ণের প্রসাদী নহে এই নবনীত,
আহা, আরে তাহার আগেতে খাওয়া না হবে উচিত।
তাহার আগেতে খাওয়া না হবে উচিত।
এবার জানিয়া রাধার মন শ্রীনন্দের নন্দন,
জানিয়া রাধার মন শ্রীনন্দের নন্দন,
পাতিল অপূর্ব জাল বিচিত্র তখন।
আর পাতিল পূর্ব জল বিচিত্র তখন।
তাহা দেখি নন্দরানী পুত্র কোলে নিল।
আর তাহা দেখি নন্দরানী পুত্র কোলে নিল,
আহা, রাই হস্তে ননি ছিল কৃষ্ণ কেড়ে নিল।
আর আই হস্তে ননি ছিল কৃষ্ণ কেড়ে নিল।
আরে কি করো কি করো বাপ বলে নন্দরানী।